নাম বলুন আপনার, বয়স বলুন।
পূজা নাথ, 28 বছর।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে দুইবার বিচ্ছেদ ক্রিয়া, 3 থেকে 4 বার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে। গর্ভাশয় জরায়ু উটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। এছাড়া প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, অপারেশনের যোগও রয়েছে পরপর 2 থেকে 3টে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছিল এর আগে?
হ্যাঁ, আমি জেঠুর বাড়িতে যাই।
হ্যাঁ, কিন্তু লাভের লাভ উপায় করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু লাভের লাভ তো কিছু হচ্ছে না বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 একজন মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, সেই জানতে যায়, মঙ্গল শনিবার করে অমাবস্যা করে ক্ষতি চালানোর চেষ্টাও করে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
কে এই মহিলা, কেন এত ক্ষতি চায়?
মূল কি সমস্যা নিয়ে আসছেন আগে সেটা বলুন।
আমার শরীর ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, আমি পারছি না, মনে হচ্ছে আমি বিছানাশায়ী হয়ে যাব। আমার এইসব লেগে আসে এই বয়সে, আমি বিশ্বাস করাতে পারি না কাউকে।
হুম
আমি ঠাকুরকে খুব ডাকি, খুব ডাকি, আর আমার ক্ষতি করে।
হুম
আমি মন প্রাণ দিয়ে বুঝতে পারি সেটা, ঠাকুর হয়তো আমাকে বোঝায়।
কৃপা হয়ে যাবে,
আর আমি না ভুলে যাই সব কিছু, ভোলা মনা হয়ে যাচ্ছি। আর সবার প্রতি আমার না কিরম খিটখিটে মেজাজ,
বলে দিচ্ছি। আপনার মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতা ও ডিপ্রেশনেও ভোগেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাবে বলছে বাবা। রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন মানে ওই দিক দিয়েই, মানে বিয়ের পর থেকে যত সাংসারিক সমস্যা, তারপর আমাকে যেখানে সব থেকে বেশি ভালোবাসতো,
প্রচুর অশান্তি, প্রচুর অশান্তি।
কতদিন বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে এই ৮ বছর।
এই 7 বছর 8 বছর
আচ্ছা আচ্ছা, হুম। কিন্তু কাটাকাটি হয়ে যাবে, বিচ্ছেদ ক্রিয়া দেখাচ্ছে তো, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ক্ষতি করে রেখেছে আপনাদের, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
কিছু
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বনগাঁ থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে আমি 2013-23 সাল থেকে আমি ধামের ছবি প্রতিষ্ঠা করেছি, সব কিছু করেছি।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি
হ্যাঁ, না, ভাড়া বাড়িতে,
না, ভাড়া বাড়ি, নিজের
ভাড়া বাড়িতে থাকা
নিজেদের বাড়ি
বাড়ি
হয়।
ছেড়ে।
সব ছেড়ে দিয়ে, মানে ছাড়তে বাধ্য হয়েছে, এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে বিয়ের পর থেকে, এমন
হুম
প্রচুর অশান্তি।
সমস্যা।
বিয়ের 1 মাসের পর থেকে দুজনের মধ্যে একটু বনাবনি হয় না।
হুম হুম আমি তো সেটা বললাম।
আমার বাচ্চাটা আসুক সেটাও চাইনি।
কোথা থেকে আসছেন বললেন?
বনগাঁ।
বনগাঁ থেকে একটা প্রশ্ন,
বনগাঁর কোথায় থাকা হয়?
বনগাঁ।
সুকান্ত পল্লী।
তা যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
একদম মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না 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 বাবা না। হ্যাঁ, জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
চেষ্টা করছেন আপনারা।
একটা প্রশ্ন,
নেক্সট।
তারপরে এই জানুয়ারি,
নেক্সট 1 বছরের ওপরে।
1 বছরের ওপর চেষ্টা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কিন্তু সন্তানাদি নষ্টের যোগও রয়েছে।
একটা হয়ে গেছে নষ্ট, তারপরে মেয়ে
মানে একদম
তা ঠিক
হয়েছে।
প্রথম দিকে।
বললাম কিনা আগে সেটা বলুন।
হ্যাঁ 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 মিলেছে, না মিলেছে মিলেছে।
আমি যেগুলো বলেছি সেগুলো মিলেছে কিনা, কারণ আমি বলছি না, বাবা বলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরেকবার বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিব।
যান, কৃপা হবে, যান।
আসুন।
সায়ন সেনগুপ্ত, 43।
বয়স বলুন।
ওনাকে কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিছানায় শয্যাশায়ী করে দেবে, ওপেন হার্ট বাইপাস সার্জারির যোগ রয়েছে, ভালভে সমস্যা বলছে বাবা, ব্লকেজেস তৈরি হয়েছে, পেসমেকারও স্টেন বসারও যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে ব্লকেজ আছে, এবার ফার্দার যে প্রসিডিওরটা করব তার টাকার পয়সাগুলোর খুব সমস্যা হচ্ছে।
নেশাবান করতো, নেশাবানেরও কিছু প্রয়োগ রয়েছে বলছে বাবা, ঠিক আছে, সেগুলোকে পুরোপুরি বন্ধ করে দিতে বলছে, ঠিক আছে, না হলে কিন্তু মুখে বলতে চাইছি না আমি, ঠিক আছে, কৃপা হবে।
হ্যাঁ, সে তো করে। হুম। আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ, বুঝেছি।
আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, আমার বাড়ির নিচের পোর্শনটা আমি বেচে দিতে চাইছি। এবার টেনেন্ট যে আছে সে উঠতে খুব সমস্যা করছে, মানে আজ ছাড়বো কাল ছাড়বো।
না, বাসস্থানে ক্ষতি করা আছে, আমি উপায় বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ, টালিগঞ্জ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখে যাই।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজের বাড়ি।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
প্রিয়াঙ্কা বাউরি।
বয়স বলুন।
বয়স 22।
আপনাকে বলছি, হুম হুম প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই। বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ইউরিনারি ইনফেকশনও দেখাচ্ছে। একটা অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
আমার প্রশ্ন এই যে বিচ্ছেদ ক্রিয়া প্রথম, ওটা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি একটা, হ্যাঁ, এক, এটা কি এখনও আমার স্বামীর মধ্যে আছে যেটা আমি সন্দেহ করি?
তো কাটাকাটি হয়ে যাবে দেখাচ্ছে, ডিভোর্সের যোগ, বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে। আগে বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, কারণ বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে যাতে কাটাকাটি হয়ে যায় আপনাদের।
হ্যাঁ, মিলেছে। হ্যাঁ, ও আমাকে,
আমি কি বললাম? ডিভোর্সেরও যোগ রয়েছে। ইভেন আপনাকে যা দেখতে পাওয়া যাচ্ছে, আপনার প্রতি বিরূপ মনোভাবাপন্ন হয়ে যাবে। উল্টোপাল্টা চিন্তা ভাবনাও করবে আপনাকে নিয়ে, হচ্ছে এরকম কিছু?
হ্যাঁ, মানে আমার একটা সন্দেহ হয়, সেটা নিয়ে আমাদের পারিবারিক অশান্তি। আমার এমনি টাকা পয়সা এইসব নিয়ে আমাদের কোনো অশান্তি হয়নি, কিন্তু একটা অশান্তি হয়।
অন্য সম্পর্ক নিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
অন্য সম্পর্ক নিয়ে আপনি ভাবনা চিন্তা করেন যে ওনার সাথে কোনো সম্পর্ক আছে কারোর সাথে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। তা আপনি কি ঘর সংসার করতে চাইছেন?
হ্যাঁ, একদম সুখে শান্তিতে।
আপনার কি ইচ্ছা? চাইছেন, তাই তো? আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বিষ্ণুপুর থেকে হেতাগড়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ
বলে দিচ্ছি কী করতে হয়। তবে একজন মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, এরকম দেখতে পাওয়া যায়, দোষ ধরার চেষ্টাও করবে।
হ্যাঁ, একদমই পছন্দ করেনি, সব সময় টোন টিটকারি করেন।
হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হবে।
আমি একদম থাকতে পারিনি, একদম আমার প্রচুর কষ্ট।
সেও কিছু ক্ষতি চালানোর চেষ্টা করেছিল, বলে দিচ্ছি।
গৌরব ভট্টাচার্য।
বয়স বলুন।
ওই 34।
বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। আপনাকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। একবার বিচ্ছেদ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না।
একজন মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবেন। এছাড়া পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এমনকি ক্যান্সারের যোগও রয়েছে আপনার পরবর্তীকালে। নেশাবান করা হয়?
সামান্য টুকটাক।
হ্যাঁ, ক্যান্সারের যোগ রয়েছে, পারলে বন্ধ করে দেবেন, না হলে কমিয়ে দেবেন। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে বলছে বাবা, অন্য জায়গায় দেখানো হয়েছে, উপায় করার চেষ্টা করা হয়েছিল, তাই কি না?
হ্যাঁ, অনেক জায়গায় তাবিজ টাবিজ নিয়েছি। হ্যাঁ।
ঠিক বলছি কি না?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু লাভের লাভ তো কিছু হচ্ছে না বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে।
আর দিন দিন চেহারাটা মানে শুকিয়ে যাচ্ছে কেমন একটা।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন এবার।
সমস্যা বলতে দিন দিন মানে খাওয়া দাওয়া আমি করছি, কিন্তু চেহারাটা যেন লাগছে না, মানে।
বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে হয়নি।
হ্যাঁ,
কিন্তু চেহারাটা যেন দিন দিন মানে শুকিয়ে যাচ্ছে কেমন একটা। আর সবসময় একটা মানে শরীরের মধ্যে যেন বমি বমি পায়, গা টলে।
আর নেগেটিভ চিন্তাও তো আসে, ভুল বিচারও তো হয়।
হ্যাঁ। হ্যাঁ, একটা গা টলে সবসময় মানে হাঁটতে গেলে। আর সবসময় পেটের মানে পেট পেট দিয়ে বুক দিয়ে একটা অস্বস্তি, যেন মনে হচ্ছে কিছু জমে আছে, মানে উঠে গেলে ভালো হবে, কিন্তু ওঠে না কিছু। মানে সবসময় পেটটা একটা অবস্ট্রাকল, খাওয়ার কোনো ইচ্ছা নেই, একটু খেলেই পেট ভরে যায়, বমি হয়, এরকম মাঝে মাঝে গা টলে, পায়খানা পরিষ্কার করা হয় না।
হুম। কোথায় কাজ করা হয়? কাজ কোথায় করা হয়?
কাজ করি তো হাবড়ায় বাড়ি আমার, ওখানে চশমার দোকান মানে ছিল, কিন্তু সে দোকান উঠে গেছে।
চশমার দোকান ছিল। হ্যাঁ, তা যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ।
তাই তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে।
26।
নাম বলুন।
অমিত রুইদাস।
হ্যাঁ, অমিত রুইদাস।
অমিত রুইদাস।
হুম হুম। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ওর পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। ও কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারে। ওকে বশীকরণ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছিল বলছে বাবা।
হুম।
কি সমস্যা হচ্ছে ছেলের?
ওই যে ছেলে বলতে তো ছেলেকে বিয়ে দিয়েছি, ছেলের একটা বাচ্চা আছে, বৌমা।
হুম। কিন্তু ও তো অন্য একটা মহিলা দেখাচ্ছে তো।
হ্যাঁ, তো ওই মেয়েটাই খুব মানে ইয়ে করছে, ছেলে তো ঘরে খাবে না, ভালো করে কথা বলবে না।
হ্যাঁ, ও বাড়িতে দেখা কিছু করে না।
হ্যাঁ, ঝগড়া ঝামেলা অশান্তিও হবে দেখাচ্ছে।
হ্যাঁ, টাকা পয়সা কিছু দেয়ও না বাড়িতে, অশান্তি।
হ্যাঁ, ঠিক আছে, বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা দুর্গাপুর বামনালা থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম কি আছে?
কুণাল বিশ্বাস।
কুণাল বিশ্বাস।
ওর নাম,
বয়স?
30+।
ওর নামই কুণাল।
30+।
একদমই ভালো করে।
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
অর্পিতা দে। 20 বছর।
আচ্ছা, সবার আগে তোকে বলছি। হুম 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 হুম। কর্মবন্ধন আর বিবাহ বন্ধন তো দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। হুম। যেখানে থাকা হয় আংশিক রূপে বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে। আচ্ছা, আপনার ব্যাপারে বলছি। পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই।
মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম এছাড়া বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবে। এমনকি মনে নেগেটিভ চিন্তা আসতে পারে, সুইসাইডাল বা আত্মহত্যা করবারও চিন্তা আসতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। প্রেতের ঝপটটা লাগে ক্রিয়া হবে। প্রেত বুকে আর মাথায় বসারও চেষ্টা করে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে।
এক জায়গায় গেছিলাম।
কিন্তু লাভের লাভ সেখান থেকে কিছু হয়নি বলছে, দেখতে পাওয়া যাচ্ছে। ঝগড়া ঝামেলা অশান্তি তো বারকরার আছে বলছে বাবা, আরও বাড়ছে বই কি কমছে না।
হুম।
কিন্তু এভাবে চলতে থাকলে কাটাকাটি হয়ে ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা। আর মনে নেগেটিভ চিন্তা আছে, এমনকি আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও চলে আসছে, চিন্তা ভাবনা।
হুম।
ঠিক আছে, মূল কি সমস্যা হচ্ছে বলুন, আপনি বলুন কি সমস্যা হচ্ছে?
ওর একটু প্রবলেম হচ্ছে, কখনো রেগে যাচ্ছে, ঠিক আছে, যে কথাগুলো তুমি বললে ওগুলো ওরকম করছে, ঠিক আছে।
হুম হুম
আর একটু হাওয়া বাতাস তো আছে। আগের দিন যেমন বলছে আমার ওর শরীরে যেন কিছু একটা ভর করছে, বলছে মুক্তি চাই, আত্মা মুক্তি পাইনি, এরকম ধরনের কথা।
হুম এর আগে ভরের মতো হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে কেউ তন্ত্র নিয়ে কাজ করে? এদের বাড়িতে মেয়ে পক্ষ দেবদোষ রয়েছে, কিন্তু
মা করে।
দেবদোষ রয়েছে, সেখান থেকে একটু কিছু লিঙ্ক দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম তবে বিচ্ছেদ ক্রিয়া করা আছে, কাটাকাটি হওয়ার যোগ রয়েছে। বাধা না কাটালে কিন্তু পূর্ণ ডিভোর্সের যোগ 4 থেকে 5 মাসের মধ্যে, বাধা না কাটালে। ঠিক আছে, আর তুমি লিগ্যাল পুলিশি কেসেও জড়াবে। ঠিক আছে, তা আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোনো কিছু বলার আছে আপনার? আপনার কি সমস্যা হচ্ছে বলুন, কি সমস্যা হচ্ছে আপনার?
ওর মাঝে মাঝে পায়ের এই দুটো, এই পায়ের ওপর পায়ের এরম উঠে যাচ্ছে অটোমেটিক, ও করতে চাইছে না, আঙুলগুলো বেঁকে যাচ্ছে, মাঝে মাঝে চোখ মুখ পাল্টে যাচ্ছে, চোখের মণিগুলো ছোট হয়ে যাচ্ছে, আত্মা শান্তি চাই, এরকম ধরনের অনেক রকম কিছু করছে।
হ্যাঁ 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 হুম ঠিক আছে, বলে দিচ্ছি, বলে দিচ্ছি কি করতে হবে।
ঠেকিয়ে রাখা যাচ্ছে না, রেগে গেলে তো খিমচে খামচে একাকার করে দিচ্ছে এসব মানে।
কোনো মুসলিম জায়গায় যাওয়া হয়েছিল এর আগে?
ছেলের নাম শুভজিৎ দাস, বয়স হচ্ছে
বয়স বলুন।
রমেশ মণ্ডল কি আছে?
মানে 25+।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। একটা মেয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। প্রথমে ছবি দিয়ে পরে ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে ছেলের?
ছেলের হচ্ছে গিয়ে, ছেলেটা আমার ছেলে আর যেই মেয়েটার সঙ্গে মানে বিয়ে হয়েছে, কিন্তু ওর হচ্ছে,
ডিভোর্সের যোগ আছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে।
হ্যাঁ, ও হচ্ছে গিয়ে মানে নাইনে পড়তো, মানে আমার হাজবেন্ডের কাছেই পড়তো মেয়েটা। আমার ছেলে তো পড়তে, আমার হাজবেন্ড টিউশনি করে। তা পড়তে ও কখন ওদের মধ্যে হয়তো কোনো মিল হয়েছিল, তারপরে আবার আমার ছেলে বলে ওদের মানে ভালো না বলে আমার ছেলে মানে আমরা সেটা জানি না, না করে দিয়েছিল। তারপরে যখন আমার ছেলে গ্র্যাজুয়েশন পরীক্ষা দেয়, মানে পরীক্ষা ফাইনাল যখন, তখন তার আগেই আমরা একটা মানে বাড়ি ঘর করেছি। মানে আমাদের ঘরে জল টল উঠতো, আমরা অনেক ভেতরে থাকি তো, টালিগঞ্জ থেকে অনেক ভেতরে থাকি, সেখানে জল উঠে বৃষ্টি হলে তা আমরা ঘর ভেঙে ঘর করেছি। তা ঘর করার ঢোকার দুদিন পরেই ওরা লোকজন নিয়ে এসে বলছে আমার
আপনার ছেলে কিন্তু লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে ফেলতে পারে এমন যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, ওরা তো কেস করেছিল, আমার ছেলে 19 দিন জেলও খেটেছে।
তা আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ, তারপরে এখন হচ্ছে তারপরে জোর জবরদস্তি তারপরে তো জোরকে
হ্যাঁ, ব্ল্যাকমেলও করবে আপনার ছেলে,
ঘুমাচ্ছ?
বিয়ে দেওয়া হয়েছিল জোর।
ওই কিন্তু কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে দেখাচ্ছে, থাকবে না। এখন কি পরিস্থিতি সেটা বলুন।
হ্যাঁ, এখন পরিস্থিতি হচ্ছে মেয়েটা আমাদের বাড়িতে রেগুলার বিয়ে হয়েছে, কেস তোলেনি, আজকে 4 বছর হয় বিয়ে হয়েছে, কেস তোলেনি। ও আমাদের বাড়ি আসছে কিন্তু আমাদের বাড়ি খায় না, কিছু খায় না, সকালবেলা বেরিয়ে যায়, রাত্রি 12টা, 12:15, 12:30, 12:45, 1টা, এক একদিন এক এক।
তা আপনি কি জানতে চাইছেন সেটা বলুন।
আমি জানতে চাইছি যে এখন আমার ছেলের পরিস্থিতি কি। এখন খালি আমার ছেলেরে বলে যে আমারে ডিভোর্স দাও, আমারে ডিভোর্স দাও।
ওই তো ঘুরে ফিরে তো একই হলো কথা।
কিন্তু ডিভোর্স ওদের তো চাহিদা ছিল যে যদি,
আপনাকে ডিভোর্স করতে চাইছেন, কাটাকাটি করতে চাইছেন না করতে চাইছেন না, কোনটা?
হ্যাঁ করতে তো চাইছি। ওই বয়স ওই ছেলের থেকে 1 বছরের ছোট, 21-এ জন্ম, ওই 24 প্লাস হবে, 25-ই।
মেয়েটার নাম বলুন, বয়সটা বলুন। ধরে দেখো 24-25 বছর বয়স।
হ্যাঁ,
আর ছেলের নাম বলুন, বয়স বলুন।
শুভজিৎ দাস, ওই 25 প্লাস।
হুম,
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কিন্তু টাকা পয়সারও দাবি করবে, এত তাড়াতাড়ি ডিভোর্স দেবে না।
এত তাড়াতাড়ি ডিভোর্স দেবে না। এছাড়া বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা সব কিছুই দেবে কিন্তু, এরকম দেখাচ্ছে।
ওনাদের নামেও কেস দিতে পারে।
আপনাদের নামেও কেস দিতে পারে। আর আশেপাশের লোককে উত্তপ্ত করছে, ভুলভাল বোঝাচ্ছে।
একটু আসছে।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? হ্যাঁ, নিকট লোককেও ভুলভাল বোঝাচ্ছে। ঠিক আছে, আপনারা কি চাইছেন যাতে কাটাকাটি হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা তা সেটাই চাইছি। এখন মেয়েটা বলছে আমার ছেলেরে ডিভোর্স দাও, তার মানে কিছু টাকা পয়সা চাইবে।
ঠিক আছে,
তা
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বাইরে কেউ কিছু ছেলের ব্যাপারে জিজ্ঞাসা করেনি?
না,
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন, বয়স বলুন।
মৌসুমী কর্মকার। 29।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে। দুটো অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। হুম হুম হুম। এছাড়া কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন পুরুষ দেখাচ্ছে, নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হতে পারে। এছাড়া আপনি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা, যদিও প্রেত কেটে দেওয়া হয়েছে। হুম হুম এছাড়া মস্তিষ্কে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। হ্যাঁ, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, একটা অপারেশনের যোগ রয়েছে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন?
এই শরীরটা শুকিয়ে যাচ্ছে।
শরীরটা শুকিয়ে যাচ্ছে, বিয়ে থা হচ্ছে না, যে সম্বন্ধ আসছে কেটে যাচ্ছে, আর এখনো সম্বন্ধ আনতেই চাইছে না।
ওনার তো বাবা বলছে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা।
একটা ছেলের সাথে মিশতো, সেই ছেলেটা
একটা ছেলে দেখাচ্ছে তো নাম বদনাম করারও চেষ্টা করবে, উনি ঘনিষ্ঠ হয়ে গেছিল সেরকম দেখাচ্ছে।
হ্যাঁ।
হুম হুম কারোর সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ।
হুম হুম তা আপনারা কি চাইছেনটা কি? ও তো আর হবে না, ওখানে তো আর হবে না দেখাচ্ছে।
একটা ভালো একটা একটা ভালো, হ্যাঁ, একটা ভালো ঘরে যাতে মানে সম্বন্ধ হয়, বিয়ে থা করে যাতে।
খুলে বলুন, যেটা বলবেন খুলে বলুন, আমি সেই অনুযায়ী আমি বিধান দেবো। আপাতত তো ওনার যা অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে, ওনার মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, ওনার নার্ভের সমস্যা হয়ে যাচ্ছে বলছে বাবা।
হ্যাঁ।
উনি হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভোগে, ভীতিভাব তৈরি হয়, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি ঠিক বলছি কিনা সেটা বলুন, না সব ভুলভাল বলছি?
হ্যাঁ, হ্যাঁ, ভুলভাল বলে, মানে ভুলভাল কাজ করে, যা বলি তার উল্টো কাজ করে।
তো ঠিক বলছি কিনা আমি?
হ্যাঁ।
ও যা দেখতে পাওয়া যাচ্ছে ওনার আর বিয়েই হবে না বলছে বাবা, আর বিয়ে হলেও ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা।
কিছু করা যাবে না।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে কিন্তু, ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
আমার আয় উন্নতি সংসারে, আমার ঘরটা যাতে ঠিকঠাক থাকে, আমার স্বামীটা একটু অন্যরকম।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে, ক্ষতি করা রয়েছে। বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা। ছেলেটাও এগাইনি বলছে বাবা, কিন্তু তো ঘনিষ্ঠ হয়েছিল তো বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
এগোয়নি তো,
হুম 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 ছেলেটা তো অন্য একজনের সাথে দেখাচ্ছে এখন।
ছেলেটা এগোয়নি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ও যাতে চলে যায়, অনেক দূরে চলে যায় ওর জীবনটা।
আপনি কি চাইছেন সেটা বলুন, কি চাইছেন বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
বল, বল ওকে
বলুন, খুলে বলুন।
আমার শরীরটা যাতে ভালো থাকে এবং চাকরি যাতে একটা ভালোভাবে পেয়ে যাই।
সরি।
চাকরি, আগে তো তার জন্য নিজেকে সুস্থ হতে হবে।
আমি একটা ফ্ল্যাট কিনেছি ছোট, বাবা, আমার একটা ছোট্ট একটা ঘরে।
বলে দিচ্ছি, ভুলভাল বিচার আছে মনে আপনার, এগুলো বন্ধ করুন, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন আপনার।
ইপসিতা জানা।
ইপসিতা জানা। বয়স কত?
18+। ইপসিতা জানা।
আপনার নাম কি?
দিব্যেন্দু জানা।
বয়স বলুন।
45।
আমার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজও ঠিক মতো হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হাঁটাচলা করতে অসুবিধা হবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়?
হ্যাঁ স্যার, একটু একটু খাই।
ক্যান্সারের পূর্ণযোগ। আপনাকে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে।
এই গেটটা একটা ফাঁকা করে দিন তো।
পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে শরীরে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে পরবর্তীকালে বাবার বাড়ির তরফ থেকে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় তোমার?
হুম, হয়।
একটা ছেলে দেখাচ্ছে, ও কিন্তু তোমাকে পরবর্তীকালে ব্ল্যাকমেল করতে পারে বলছে বাবা।
হুম।
তার প্রভাব ও প্রয়োগে কিন্তু তোমার মানসিক চাপ বৃদ্ধি পাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি ব্যবসা করি, ভুসিমাল দোকান করি, প্লাস আমি কন্ট্রাক্টর ব্যবসা করি।
হ্যাঁ,
টাকা পয়সা সব বসে গেছে
সেটা তো আমি প্রথম দিয়েই শুরু করলাম যে কর্মবন্ধন করা রয়েছে আপনার।
আর ব্যবসা বাণিজ্য ভালো চলছে না, আর আয় ব্যয় একটু কমে গেছে, সেইটা যেমন ভালো চলে আপনার কাছে এসেছি।
হুম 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 হুম। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি দীঘা কাঁথি থেকে আসছি।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখে আমি জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
আচ্ছা, তোমার কোনো প্রশ্ন আছে?
এর প্রশ্ন বলি আমি, এ HS দেবে, পড়াশোনা যেমন ভালো হয়, আর আর্ট নিয়ে পড়ছে, মানে ছবি আঁকে আর কি, যেমন আমার বড় মেয়েও, আর যেমন ভালোভাবে পড়াশোনা করে, আমার দু মেয়ে, ছোটো মেয়েটা টুয়ে পড়ে।
হ্যাঁ। হুম, বুঝেছি। হুম হুম হুম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি।
আর স্যার আপনার কাছে।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ স্যার মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না স্যার, না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয়।
হুম।